আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। দুই সচিব ও আঠারো অতিরিক্ত সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এইদিকে গণতান্ত্রিক শক্তিকে সার্বক্ষণিক সজাগ থাকতে হবে বলেছেন তারেক রহমান। আরও জানবেন দেশ জুড়ে শহীদ মিনারে ভাঙচুর। সংবাদে এই অংশে জানাব বাংলার জমিনে প্রথম মুক্তিযোদ্ধা হাজী শরীয়ত উল্লাহ বলেছেন ধর্ম উপদেষ্টা। সংবাদ শেষে জানবেন যুক্তরাষ্ট্র রাশিয়া আলোচনার পর যুদ্ধের জন্য ইউক্রেনকে দায়ী করে যা বললেন ট্রাম্প। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি সিনিয়র সচিব আবু হেনা মোর্শেদ জামান এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসানকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। একই সঙ্গে প্রশাসনের আরও আঠারো অতিরিক্ত সচিবকেও আলাদা প্রজ্ঞাপনে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয় প্রশাসনের এসব কর্মকর্তাকে অবসরে পাঠানোর আলাদা প্রজ্ঞাপন জারি করে। দুই সচিবকে অবসরে পাঠানোর প্রজ্ঞাপনে বলা হয়েছে, চাকরিকাল পঁচিশ বছর পূর্ণ হয়েছে এবং যেহেতু সরকার জনস্বার্থে সরকারি চাকরি থেকে অবসর প্রদান করা প্রয়োজন মর্মে বিবেচনা করে, সে কারণে দুই হাজার আঠারো সালের সরকারি চাকরি আইনের পঁয়তাল্লিশ ধারার ক্ষমতা বলে সরকারি চাকরি থেকে অবসর প্রদান করা হল। একইভাবে বাকি চাকরিকাল পঁচিশ বছর পূর্ণ হওয়ায় অন্য আঠারো অতিরিক্ত সচিবকে অবসরে পাঠানো হয়েছে। তথ্যসূত্র বাংলা ট্রিবিউন। গণতন্ত্রকে যাতে আর কেউ কঠিন শৃঙ্খলে বন্দী করতে না পারে সেজন্য স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী গণতান্ত্রিক শক্তিকে সার্বক্ষণিক সজাগ থাকতে আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বাণীতে তিনি এই আহ্বান জানান। একুশে ফেব্রুয়ারি জাতীয় জীবনের অবিস্মরণীয় একটি অধ্যায় উল্লেখ করে সকল শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন তারেক রহমান। তিনি বলেন, রক্তরাঙা একুশ ফেব্রুয়ারিতে মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এদিনেই সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকেই জীবন উৎসর্গ করেছিলেন। তাদের এই মহান আত্মত্যাগের বিনিময়ে রচিত হয়েছে আমাদের জাতীয় মুক্তি আন্দোলনের প্রথম সোপান। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এখন বিশ্বব্যাপী পালিত হয়। বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি রক্তাক্ত পথ ধরেই এদেশের সকল গণতান্ত্রিক এবং স্বাধিকারের সংগ্রাম তীব্র হয়ে অর্জিত হয়েছে এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমাদের জাতীয় স্বাধীনতা। জনগণ শৃঙ্খলমুক্ত হয়, ফিরে পায় একটি স্বাধীন ভূখণ্ড। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশ স্বাধীন হলেও নতুন করে নানাভাবে আধিপত্যবাদী শক্তি আমাদের ভাষা, সংস্কৃতির উপর আগ্রাসন চালানোর ষড়যন্ত্র করে আসছে মহল বিশেষের তাবেদারির জন্য, যাতে আমরা বিশ্ব সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে না পারি। কিন্তু এদেশের মানুষ সবসময় স্বৈরাচার এবং দেশি বিদেশি কুচক্রীদের অদম্য সাহসে প্রতিহত করে এসেছে।
এদেশের মানুষকে যাতে আটকিয়ে রাখতে না পারে এজন্য ন্যায় বিচার, মানবিক সাম্য তথা প্রকৃত গণতন্ত্রকে শক্তিশালী ও চিরস্থায়ী করতে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গণতন্ত্রকে যাতে আর কেউ কঠিন শৃঙ্খলে বন্দী করতে না পারে সেজন্য স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী গণতান্ত্রিক শক্তিকে সার্বক্ষণিক সজাগ থাকতে হবে। এক্ষেত্রে একুশের অম্লান চেতনা আমাদেরকে উদ্বুদ্ধ করবে। বাংলাদেশি জাতির ইতিহাস ও ঐতিহ্যের শিকড় অনুসন্ধান তথা আত্ম অন্বেষায় ভাষা চেতনার স্ফুরণ ঘটে উল্লেখ করে তারেক রহমান বলেন, বাংলাদেশের ভাষা আন্দোলন আমাদের জাতীয়তাবাদ ও ঐক্যের অনুভূতি জাগ্রত করে। আমাদের একুশ ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি লাভ করায় গোটা বিশ্বে মাতৃভাষার মর্যাদা রক্ষার আন্দোলন হিসেবে পরিচিতি লাভ করেছে। মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের আয়োজিত নানাবিধ কর্মসূচির সাফল্য কামনা করেন তিনি। বাণীতে বায়ান্নর ভাষা শহীদদের রুহের মাগফিরাত কামনা করে তাদের শোকসন্তপ্ত পরিবারের সদস্যদের সমবেদনা জানান তারেক রহমান। পাশাপাশি ভাষা সৈনিকদের শ্রদ্ধা ও অভিনন্দন জানান তিনি। তাদের পরিবারের সুখ, শানিত ও দীর্ঘায়ু কামনা করেন তারেক রহমান। তথ্যসূত্র যুগান্তর। কুমিল্লায় গভীর রাতে ভেঙে ফেলা হয়েছে একটি কলেজের শহীদ মিনার। বৃহস্পতিবার গভীর রাতে জেলার চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ডিগ্রি কলেজ ক্যাম্পাসে এ ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে শুক্রবার সকালে ঘটনাস্থলে যান থানা পুলিশসহ প্রশাসনের কর্মকর্তারা। কলেজ সূত্রে জানা গেছে, অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বৃহস্পতিবার রাত বারোটা এক মিনিটে প্রথমে কলেজের শিক্ষকরা এবং পরে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা কলেজ চত্বরের শহীদ মিনারে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। পরে সকলে রাত সাড়ে বারোটার দিকে ক্যাম্পাস ত্যাগ করেন। রাত আনুমানিক দুইটার দিকে বিকট শব্দে কলেজের নৈশপ্রহরী শহীদ মিনারের কাছে গিয়ে দেখেন শহীদ মিনারের তিনটি স্তম্ভের মধ্যে দুটি ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। শুক্রবার দুপুরে কলেজের অধ্যক্ষ আব্দুল লতিফ সমকালকে বলেন, ফুল দেওয়ার পর আমরা চলে যাওয়ার পরই গভীর রাতে দুর্বৃত্তরা এ কাজ করেছে। পুলিশ ঘটনাস্থলে এসেছেন। কারা ঘটনা ঘটিয়েছে তা বলতে পারছি না। চৌদ্দগ্রাম থানার ওসি হিলাল উদ্দিন আজ সমকালকে বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। সিসিটিভি ক্যামেরা না থাকায় এখনই কারা শহীদ মিনার ভেঙেছে তা নিশ্চিত করা যাচ্ছে না। তবে স্থানীয় লোকজন এ কাজের সাথে জড়িত আছে বলে ধারণা করা হচ্ছে। তথ্যসূত্র সমকাল। ধর্ম উপদেষ্টা ডক্টর আফাম খালিদ হোসেন বলেছেন, হাজী শরীয়ত উল্লাহ বাংলায় ইসলাম প্রতিষ্ঠার নাম, যিনি ব্রিটিশদের শাসন বিরোধিতা করতে প্রতিষ্ঠা করেছিলেন ফরাইজি আন্দোলন। বাংলার মানুষ মাথায় টুপি পরে, নামাজ পড়ে, রমজানে রোজা রাখে, ইসলাম ধর্ম পালন করে তা শুধু সম্ভব হয়েছে হাজী শরীয়ত উল্লাহর জন্য। শুক্রবার সকালে মাদারীপুরের শিবচর উপজেলায় বাহাদুরপুর মাদ্রাসার আশিতম ওয়াজ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
তিনি বলেন, আমরা যখন পড়াশোনা করেছি তখন ফরায়েজি আন্দোলন ও হাজী শরীয়ত উল্লাহর বাংলার জমিনে ইসলামের ভিত্তি গড়ার জন্য কি করেছেন তা আমরা জানতে পেরেছি। তবে বর্তমান শিক্ষা ব্যবস্থায় হাজী শরীয়ত উল্লাহর কোনো নাম নেই বা শিক্ষা ব্যবস্থায় তার সম্পর্কে জানার কোনো শিক্ষা নেই। তাই আমরা শিক্ষা অধিদপ্তরের সাথে সমন্বয় করে হাজী শরীয়ত উল্লাহ সম্পর্কে জানার জন্য পাঠ্য বইতে তার ইতিহাস অন্তর্ভুক্ত করব। বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠায় হাজী শরীয়ত উল্লাহর অবদান আপনি ও আমি কোনোদিন অস্বীকার করতে পারব না। তিনি আরও বলেন, ফরায়েজি আন্দোলন বাংলাদেশের একটি পুরাতন সংগঠন। তবে এই পুরাতন সংগঠনটি এখনও পর্যন্ত নিবন্ধন পায়নি, এটা খুবই আশ্চর্যের বিষয়। আমি চেষ্টা করব নির্বাচন কমিশনের সাথে এই সংগঠনের নিবন্ধনের ব্যাপারে কথা বলব। আমি এতটুকু বলতে পারি, বাংলার জমিনে প্রথম মুক্তিযোদ্ধা হল হাজী শরীয়ত উল্লাহ, যিনি ফরায়েজি আন্দোলনের প্রতিষ্ঠাতা। এ সময় উপস্থিত ছিলেন বাহাদুরপুর আস্তানার পীর ও বাংলাদেশ ফরায়েজি আন্দোলনের সভাপতি হাফেজ মাওলানা আবদুল্লাহ মোহাম্মদ হাসান, মহাসচিব অধ্যক্ষ মাওলানা আব্দুল কাদের, মোহাম্মদ ছাইদুজ্জামান নাসিম, শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রতন শেখ প্রমুখ। তথ্যসূত্র ঢাকা টাইমস। যুদ্ধবন্ধে সৌদি আরবে অনুষ্ঠিত শান্তি আলোচনায় ইউক্রেনকে আমন্ত্রণ না জানানো একটি বিস্ময়। ভলোদিমির জেলেন্সকির এমন মন্তব্যের পর দেশটিকে লক্ষ্যবস্তু করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, তিনি ইউক্রেনের প্রতিক্রিয়ায় অসন্তুষ্ট এবং যুদ্ধ শুরুর জন্য ইউক্রেনকে দায়ী করেন তিনি। দেশটি একটি চুক্তি করতে পারত বলেও মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। প্রায় তিন বছর আগে রাশিয়ার পূর্ণমাত্রায় আক্রমণের মধ্য দিয়ে ইউক্রেনে যুদ্ধ স্ফুলিঙ্গ ছড়ায়। সৌদি আরবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে আলোচনার পর রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্জেই ল্যাভরভ মন্তব্য করেন, তার দেশ শান্তি চুক্তির অধীনে ন্যাটোভুক্ত দেশগুলো থেকে শান্তিরক্ষী মোতায়েন গ্রহণ করবে না। এরপর ট্রাম্প এ মন্তব্য করেন। রাশিয়া ও যুক্তরাষ্ট্র বলেছে, তারা যুদ্ধবন্ধে মধ্যস্থতা শুরুর জন্য টিম নিয়োগ করতে রাজি। মারেলাগোতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বিবিসি ট্রাম্পকে প্রশ্ন করে, ইউক্রেনিয়ানদের জন্য তার বার্তাটি কি, যারা অবশ্যই বিশ্বাসঘাতকতা অনুভব করবে। আমি শুনেছি যে তারা আসন না পাওয়ার ব্যাপারে হতাশ। ভালো, তাদের তিন বছরের জন্য একটি আসন থাকা দরকার। এটা খুব সহজভাবে সমাধান করতে পারে, বলেন ট্রাম্প। পরে তিনি আরও বলেন, তোমার কখনো এটা শুরু করা উচিত ছিল না। তুমি একটি চুক্তি করতে পারতে। আমি ইউক্রেনের জন্য একটি চুক্তি করতে পারতাম, যা তাদেরকে প্রায় সব ভূমি, সবকিছু, সব ভূমি দিতে পারত এবং কোনো লোক হত্যার শিকার হতো না, কোনো শহর ধ্বংস হতো না, বলেন তিনি। সৌদি আরবে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের বৈঠকের পর ট্রাম্প বলেন, আমি আরও অনেক আত্মবিশ্বাসী। ট্রাম্প বলেন, তারা খুব ভালো। রাশিয়া কিছু করতে চায়। তারা পাশবিক বর্বরতা বন্ধ করতে চায়। আমি মনে করি আমার এই যুদ্ধবন্ধের ক্ষমতা আছে, তিনি বলেন। তথ্যসূত্র ঢাকা পোস্ট।